নমস্কার শিক্ষক দিবস উপলক্ষে আজকের নিবেদন বিশিষ্ট কবি কাজী কাদের নেওয়াজের কবিতা শিক্ষকের মর্যাদা বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইতো এক মৌলভী দিল্লির একতা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গরুর চরণে পুলকৃত আনত নয়নে শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী অঙ্গুলি শিক্ষক মৌলভী ভাবিলেন আজি নিস্তার নাহি যাই বুঝি তার সবই দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে হঠাৎ কি ভাবি উঠি কহিলেন আমি ভয় করি না কো যায় যাবে শির টুটি শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার দিল্লির প্রতি সে তো কোন ছাড় ভয় করি না কো ধারি না কো ধার মনে আছে মোর বল বাদশাহ শুধালে শাস্ত্রের কথা শোনাব অনরগল যায় যাবে প্রাণ তাহে প্রাণের চেয়েও মান বড় আমি বোঝাবো সাহেনসাহে। সাহে তার পরদিন দিন প্রাতে বাদশাহর দূত শিক্ষকে ডেকে নিয়ে গেল কেল্লাতে ঘাস কামড়াতে যবে শিক্ষকে ডাকি বাদশাহ কহেন শরুর জনাব তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে বরং শিখেছে বেয়াদবী আর গুরুজনে অবহেলা নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা শিক্ষক কণ যাহাপানা আমি বুঝিতে পারিনি হায় কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায় বাদশাহ কহেন সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায়ে তফাতে নিজ হাতে জবে চরণ আপনি করেন প্রক্ষালন পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সচেতনে দিল না কো কেন সে চরণ শরী ব্যথা পায় মনে উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজি দাঁড়ায় সগৌরবে কুর্নি করি বাদশাহে তবে কহেন উচ্চ রবে আজই হতে চির উন্নত হলো শিক্ষা গুরুর শির সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর धन्यवाद